গতকাল সুপ্রিম কোর্টের রায় বাতিল প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি। আর এবার চুঁচুড়া ঘড়ির মোড় অবরোধ বিজেপির। যুব মোর্চার নেতৃত্ব মিছিল করে বিক্ষোভ দেখিয়ে অবরোধ শুরু করে বিজেপির যুব মোর্চা। আর সেই মিছিল থেকে দাবি উঠেছে যে এই চাকরি হারাদের জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। চুঁচুড়া থেকে bureau report, channel news Bangla TV.
বিক্ষোভ মিছিল এবং অবরোধ।
দেখুন, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে যারা আপার প্রাইমারি ছিলেন তাদের চাকরি নিয়ে কি ধরনের টানপোড়েন চলছিল। কোর্ট বারংবার বলেছিলেন বর্তমান যে রাজ্য সরকার রয়েছেন তাদেরকে যে আপনারা যাদেরকে ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের তালিকা আমাদের দিন, তাহলে আমরা যাদের তালিকা দেবেন তাদেরকেই আমরা এই চাকরি থেকে বরখাস্ত করব। কিন্তু বারংবার তাদেরকে চাওয়া সত্ত্বেও তারা কোনো রকমভাবে এর সুরাহা করেননি। তারা চাইলেই করতে পারতেন। আর এই বর্তমান সরকারের জন্যই আজকে টোটাল 26,000 চাকরি প্রার্থীদের তাদের চাকরি খোয়াতে হলো। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী ছাড়া এর দায় কে নেবে? কেন মুখ্যমন্ত্রী চাইলেই তো পারতেন এটাকে শনাক্ত করতে আলাদা করে, কিন্তু তিনি কেন করেননি? তাই এই 26,000 চাকরি বাতিলের জন্য আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমাদের এই লড়াই সংগ্রাম চাকরি প্রার্থীদের সাথে থেকে জারি থাকবে।
যে সময় এই দুর্নীতি হয়েছিল সেই সময় মুখ্যমন্ত্রীর একদম ছায়াসঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী, এখন আপনাদের বিজেপিতে, তাহলে কি তিনিও তো এই দুর্নীতিতে যুক্ত নেই?
দেখুন, আমার কথা যে যিনি যদি প্রমাণিত হন তিনি হবেন, আমি যে যে দোষী হবে তার জন্য কোনো ছাড় নেই আমাদের কাছে। আজকে যদি আপনি যেটা বলেন সেটা যদি হয়ে থাকে, তাহলে এতদিন কেন মুখ্যমন্ত্রী তো তার মন্ত্রিসভায় ছিলেন, তাহলে মুখ্যমন্ত্রী কেন তিনি সরব হলেন না? আর আজকে আমরা যেটা সরব হয়েছে, আমাদের তথ্য প্রমাণ নিয়ে সরব হয়েছি, কোর্ট তথ্য প্রমাণ নিয়ে সরব হয়েছে, কেন মুখ্যমন্ত্রী সেটা শনাক্ত করলেন না? দায় কাকে নিতে? অবভিয়াসলি মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেন ছোট প্রশাসনিক শহর ঊর্ধ্বে কে বসে আছেন? মুখ্যমন্ত্রী নিজে বসে আছেন। আর তার আঙ্গুলি হেলানো ছাড়া এই 26,000-এর নিয়োগ যে দুর্নীতি হয়েছে তার আঙ্গুলি হেলানো ছাড়া হতে পারে না। তিনি এর কাছ থেকে মধু খেয়েছেন আর এখন অস্বীকার করছেন, এটা কোনোদিনই সম্ভব নয়। তাই এই 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কি হবে? আজকে যে অবস্থা রয়েছেন, আজকে কোর্ট নির্দেশ দিয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে, বেতন ফেরতের সঙ্গে সঙ্গে 12% সুদ ইন্টারেস্ট সহ ফেরত দিতে হবে। তাই এই চাকরি প্রার্থীরা কোথায় যাবেন, কি করবেন? আজকে যদি এই চাকরি প্রার্থীরা আত্মহত্যা করেন, এটা আত্মহত্যা হবে না, এতে গণহত্যা হবে। এই গণহত্যার দায় কে নেবেন? মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
না, কিন্তু মুখ্যমন্ত্রী কালকে কিন্তু আশ্বাস দিয়েছে 1 লক্ষ চাকরি কিন্তু তিনি পাশে আছেন, 1 লক্ষ এখনো শূন্যপদ রয়েছে, তিনি কিন্তু সেটা বিবেচনা করেন।
আরে তিনি তো আছেন অনেক কিছু, তিনি বলছেন বাংলা শিল্প আনতে যাবেন, আজকে গেলেন লন্ডনে, এসে সঙ্গে সঙ্গে কি দিলেন? 26,000কে বিসর্জন দিলেন। তিনি ভোটের আগে কি বলেছিলেন? ডবল ডবল চাকরি দেবেন। আর আমরা কি দেখছি? ডবল ডবল ভিখারি তৈরি করছেন গ্রামে গঞ্জে। আজকে দেখুন, কালকে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কত হাজার স্কুল বন্ধের দিকে চলে যাচ্ছে। এক একটি স্কুলে যদি 10 জন 15 জন করে শিক্ষক যদি চাকরি বাতিল হয়, তাহলে সেই স্কুলটা কিভাবে চলবে? তিনি তো একটা প্রজন্মকে মারেননি, তিনি তো হাজার হাজার প্রজন্মকে মেরে গেছেন। আজকে যারা স্কুল কলেজে পড়ুয়া রয়েছেন তাদের ভবিষ্যৎটা কী হবে? যদি স্কুলটা বন্ধ হয়ে যায়, সেই সব হাজার হাজার লক্ষ লক্ষ পড়ুয়াদের অবস্থা কী হবে চিন্তা করুন আপনাদের। তাদের ভবিষ্যতের সিকিউরিটি কে নেবেন মুখ্যমন্ত্রী?
কি নাম?
মমতা ব্যানার্জি, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই যোগ্য শিক্ষকদের চাকরি খেলোকে, এটাই তো বলি, যোগ্য শিক্ষকদের চাকরি খেলোকে, এই বেকারদের চাকরি খেলোকে। তাই তো বলি মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তাই তো বলি।